এই যে স্যার দিকে মুখ থাকবে।
হ্যাঁ
হ্যালো হ্যালো,
আমার এই কোন সময় লাস্টে তার তো বলতে হবে সে পুলিশ কিটা
হ্যালো,
আছে, ওইখানে আছে, আমি আপনার পাঠিয়ে দিলাম।
মাকে
মায়েরা যে বড় হয়ে যাইতাছে, তার যে বিয়া দিতে হইব সেইটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। মরণটা হইয়া গেল আমার।
ও ভাবি, ভাবি
তাই আপনি কেডা?
বাড়িতে আহেন নাকি?
রাজা না, আজান আজান তার ছোট। হ্যাঁ
হেই, আপনি কেডা?
বলতাছে কি, ও বিউটি, ও আমার চেনে না,
মগো চেনা, তুমি চেনো না তাহলে কারে চিনবা?
আমি আবার ইন্ট্রোডিউস দিছি।
ইন্টারভিউ হবে,
বিউটি স্টপ।
বুঝতে পারছি।
তাই আপনি কারে একটু বুঝাই বলেন দেখি।
আমি ইন্টেলিজেন্ট ফেমাস লেটার।
দিবানি দিবানি করতে নিতে হবে না,
ওই ওইখান থেকে
ও বাবা, সেইটা আবার কি?
এটাও চেনেন না?
না না আর নাই, আর নাই।
আরে আমি হলাম বিখ্যাত বুদ্ধিমান শহুরে সতীনা ঘটক।
ও বাবা, আপনি ঘটক নাকি?
কি আমার একটু ভিতরে আইতে বলবেন না? বলতেছি আপনার বাড়ি একটা সুমতি সুন্দরী মাইয়া আছে না,
হ হ, আপনি ঠিক।
ওর বিয়ে দেওয়া লেগে আইছি।
আমি তো আপনারই খুঁজতেছি, আপনি আহেন আহেন বহেন।
অত আটকে আসবে,
তা বলতাম
আমারে বসতে হবেন না?
এই মায়াটা কি রে?
অত আটকে
মরে চেনেন না?
নিষেধ করছে বাবু, ফোনে ধরুন দি।
ওই বিউটি
অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট
অ্যাসিস্ট্যান্ট হবে, কি কব বুঝতে পারছি।
অত আটকে হবে না তো।
পোলা হলগে সিসিও বড় চাকরি করে, আমেরিকায় থাকে।
সেইটা আবার কি?
এটাও চেনেন না?
আপনার মায়েরা বিয়া করে আমেরিকা বিদেশে নিয়ে যাবে, বিদেশে। হ্যাঁ আমেরিকা।
তাই নাকি?
হ্যাঁ কি করেন তো শুনবেন না?
পোলায় কি করে?
পোলা বিসিও,
সেটার মানে কি?
বিতে বাথরুম, সিতে ক্লিনার, ওতে অফিসার, বাথরুম ক্লিনার অফিসার, বোঝেন?
সেইটা আবার কি? আমি বাবু অত ইংলিশ বুঝি না।
এ কি আর বসে, এ কি আর বসবে?
ওয়া এরা সব কি কব, মানে ওয়া শিক্ষিত কি এই ঘটক ঠিক করে কথা বলে।
গাইয়া।
মাইয়া বলো নমুনা, আপনার মাইয়া দাঁড়া দেখানো যাবো?
মাইক করতে নিতে হবে, মাইক দিতে হবে।
হ্যাঁ, মায়ের স্কুলে গেছে, এখন ফিরার সময় হইয়া গেছে।
হ্যাঁ তা
ও মা, বাড়িতে এখন নাহি?
এই তো, এই যে দেখেন ঘটক,
এই যে আমার মাইয়া চলে আইছে। এরা কারা আমাদের বাড়িতে? এরা কেন এসেছে? আরে মা, কিছু
আরে মা এদিকে তো আহো তো আহো।
আরে এরা কারা? এরা কেন এসেছে আমাদের বাড়িতে?
এই মা এত
অসভ্য, আমি যাবো না ওদের কাছে।
মা এদিকে আহো তো।
আরে যাও না, যাও।
আমি যাবো না।
আরে যাও, কিছু বলবো না, যাও যাও।
আমার চুল কেন দেখছেন আপনারা?
দেখি মাইয়ার চুল তো বেশ ভালাই।
মাশাআল্লাহ,
হ্যাঁ দেখতে মনে পান মাইয়াটা।
ও আপনার মাইয়া। ও মা, তা আপনাকে বিয়া হয় নাই?
না।
কি হলো, এত বড় আই তোমরা মাইয়া বিয়া হয় নাই?
বয়স তো কম হয় নাই, বয়স তো কম হয় নাই।
তা আপনার বয়সটাও দেখেন, আপনার বয়সটাও তো কম হলো না।
কি হচ্ছে মাইকে?
আরে বিউটি তো পালা, এই জন্য বিয়া হয় নাই। তোমার হয়তো বিয়া দিলে দুইটা সাবাল মাইয়া হয়ে যায়।
ধরো হচ্ছে না আমার।
তা দিলেন না কেন?
এটা বললে বিলাক বিলাক।
এই মা, তোমরা এখন আহো তো আহো, এখন তোমরা আহো আহো, আমাকে একটু কাম আছে, তোমরা এখন আহো।
আরে মা, তুমি মানুষকে বের করে দিচ্ছ, তুমি এদেরকে বের করো।
ও মনোজা,
কি অসভ্য মাইয়া। এই চল তোরা আমার ঘরে চল, এদের সাথে থাকা লাগবে।
তাই যাও।
ওরে ওরে ওই আপনি যান না, আপনি যান না, দাও সরেন, ওই মাইক্রোফোন নেন, সরেন, ওই দুটা ওই দুটা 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 চালাও, দুটা চালাও।
ও ভাবি, বলতাছি ভাবি, আগামীকাল ইয়াস্টারডে আসবো, ইয়াস্টারডে।
হ্যাঁ দেখলেন
এই beauty, stop, not yesterday, only yesterday.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে হ্যাঁ ঠিক আছে।
নান্টু ঘটকের কথা শোনা,
25 বছর বিয়ের বয়সে কোনদিন আমার বউরে গান গাতে দেখলাম না।
অল্প বয়সে।
আজকে উঠে কি হয়েছে, একটা গান গাছে দেখি গায়ে দেখি তো। ও বউ,
বলো কি তুমি চলে আসা?
কি হয়েছে, তুমি এটাকে গান গাচ্ছ কেন?
ওরে শোনো, আজকে আমাদের বাড়ি ঘটক আইলো।
কি জন্যে?
ওরে আমাদের মায়ের সুইটি ওর বিয়ের কথা কতি আইলো।
আমি আর মায়ের বিয়া দিব না, আমি আর মায়ের বড় বড় ডাক্তার বানাবো।
আরে তুমি কি কও, পাড়া প্রতিবেশী যতগুলো মেয়ে কও সবাই তো বিয়ে হয়ে গেল, সমাজে যদি ও একা পড়ি তাই তাহলে ওর একটা মান সম্মান আছে না, কয়টা বিয়ে দিতে পারবো?
তাও তো ঠিক, তবুও
তবু তুমি বাদ দাও তো, কালকে ওরা সকালে আসবে বলি।
আচ্ছা তাহলে যা ভালো মনে করে করো।
তুমি কিন্তু কেনাকাটা সব করে আনো কয়ে দিলাম।
ঠিক আছে রে, আমি বাজারে যাচ্ছি তাহলে।
তুমি যাও।
ও সুইটির মা ভাবি বাড়ি আসো নাহি?
ও বাবা, তুমি কইলে
আহো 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 বহো বহো, তোমরা বাড়ি ওরে শোনো, আমাকে বাড়ি ঘটক আইলো। কি লিখে আইছে? হ্যাঁ, আমার মাইয়ের বিয়ার কথা কতি আইলো।
ডিস্টার্ব
বিয়া কি পাক্কা বুকা হয়ে গেছে?
না, যে কালকে ছেলে পক্ষ আসবো, কথাবার্তা চলতেছে, যদি পাকা পাকা হয়ে যায়।
ও হয় কি
সাবাল নাকি বড় অফিসার, সে নাকি আমেরিকায় থাকে।
তোমার সমস্যা খুব
ওটা মানে কি?
সে হলো বিশিও বিশিও।
হবে না, দিয়ে না দিয়ে না দিয়ে না দিয়ে না দিয়ে না দিয়ে না, ওটা ডিস্টার্ব, ওটা ডিস্টার্ব হচ্ছে।
আমেরিকায় থাকে? আমেরিকায় লই যাইবে,
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কইছো।
এদিকে
ও বাবা, তুমি ভালো করছো। এই দামড়া মাইরে বিয়া দিবা না তো কারে দিবা?
ও মা, আপনার বাড়িতে কারেন্ট হয়েছে? আরে তুমি ও জানো না, ও আমাকে প্রতিবেশী।
কিছুদিন আসিনি,
ও, আমার এদেরকে একটু সহ্য হয় না, তুমি এদেরকে বাড়িতে কেন ঢুকাইছো আবার?
কিছুদিন আসিনি তা দেই তো মায়েরা তো অনেক বড় হইয়া গেছে। ভালোই করছো, বিয়া দিয়ে দিচ্ছ।
আমি একটু পড়াশোনা করছিলাম, তোমাদের এই সব উল্টো পাল্টা কথার জন্য আমি একটু পড়াশোনা করতে পারছি না। মা তুমি চুপ করো তো, চুপ করো, মা আমার সাথে কথা বলতে না।
ও সুইটি মা, এ তোমার কেমন মাইয়া, এরকম অসভ্য মাইয়া কেমন কেমনে তুমি পালছো? হ্যাঁ, প্রতিবেশী আইলে হ্যাঁ কেমন মানে আপ্যায়ন করতে তুমি জানো না?
আপনাকে আপ্যায়ন করবো, আপনাদের ব্যবহার কেমন আমরা জানি না।
এসেই ঝগড়া।
মা তুমি থামো থামো।
এ মাইয়া তো মুখে মুখে কথা কয়, তো জন্মে বিয়া দাও।
মা এদেরকে এক্ষুনি বাড়ি থেকে বের করো, আমি পড়ার ঘরে যাচ্ছি, আমার খাবার নিয়ে চলে আসছি। আজকে আবার কি দেখতে ইচ্ছে করছে।
এ সংসার
আচ্ছা মা তুমি যাও, আমি আইতাছি। শোনো ভাবি, আমার মায়ের একটু ওইলাম, তোমরা একটু দেখে শুনে লইও।
ওইলাম না, ও জন্মে বিয়া দাও, মুখে মুখে কথা কয়, ও তেমনি কোনো লাইন আছে নি?
ভাবি কিছু মনে করেন না, আমার মনে করেন আমি বাড়ি সকালে কাম করে দিয়ে ছেলে ঘরে আসলে একটু চলে আসেন, ঠিক আছে?
ভয় বেশি জানতে পারবেন।
পার পারে পা তুলে বইসাতে বইসা আছো, ছোয়ালে যে বিয়ের বয়স হইছে, ছোয়ালে বিয়ে দেয়া লাগতো না?
ও কথাটুকু কইলে কি ও? আবার পার পরে পা তুলে বয়া বয়া শুধু খাই। তুমি তো সারাদিন সিরিয়াল দেখো, দেশ দুনিয়ার কোনো খবর কি রাখো তুমি?
না, আমি তো খবর রাখি না, আর বাড়ির সব কাজ তুমি করো, বাড়ির কাজ করতে করতেই তো আমার দিন শেষ।
ওরে বউ, কথাটুকু তো আগে শোনো। ওই যে সকিনা ঘটক আছে না, হ্যাঁ চেনো রে তুমি?
হ্যাঁ,
ওর সাথে আজকে আমার দেখা হয়েছিল।
তাই
বলেছে কি আমার একটা বড় ছেলে আছে না, ওরে কি বিয়ে দিতে হবে না, বয়স তো কম হলো না, ওই জন্যই ওই সকিনা ঘটকের সাথে কথা বলে আসলাম।
এই কথা তুমি আমার আগে কবে না?
সেই সময় কি তুমি আমার দিছো?
শোনো, আমার কিন্তু অনেক দেনা পাওনা আছে, আমি কিন্তু এই বাড়ি থেকে অনেক কিছু নিব।
তোমার ছাওয়ালে যা বয়স, তা আবার দেনা পাও না কিসের?
মাত্র তো 40, সকাল কি আমার বাঁকা নাকি? আমার চুয়াল কি বুড়া হয়ে গেছে?
তাও তো আবার ঠিক। আমি যাই বাজার করে আসি,
আচ্ছা ঠিক আছে, তা তুমি কইলে না কবে দেখতে যাবো?
পরশু দিন যাবো, পূজা গছ গাছ করে রাইয়ে সব।
আচ্ছা ঠিক আছে। ও ভাবি, বাড়ি আছেন নাকি? হ্যাঁ আছি, আপনারা আইসেন, বসেন বসেন। না না দাঁড়াও, শুনলাম নাকি তোমার ছেলের বিয়ে ঠিক করছো? হ্যাঁ।
ওরে ভাবি, মায়ের বাড়ি থেকে কিন্তু অনেক কিছু লইতে হবো।
হ্যাঁ, আমারে কোয়া লাগবো না, আমি জানি কি নিতে হইব।
দেখুনে দেখুনে আমার মামা থেকে কত কিছু বেশি নিতে পারে।
দেখ মনে আপনারা কি নিবেন, আমি দেখে নিবানি ঘর পুরা বইয়া ফেলবো নে। ও ভাবি, তাহলে গেলাম আমরা। ওই যান যান, ঠিক আছে।
বাবা রে বাবা, বিয়ের খরচ কি কম? সেই তো কাল দেখতে আসবো, তাই কত খরচ। এই ধান করতে আমি গেলাম।
চাচি সত্যিই তোর বিয়ে দিয়ে দিচ্ছে?
হ্যাঁ রে, আমি মাকে অনেক বুঝিয়েছি, কিন্তু আমার সত্যি সত্যি বিয়ে দিয়ে দিচ্ছে। আর বাবা তো লোকলজ্জার ভয়ে আমার বিয়ে দিয়ে দিচ্ছে।
তা তুই একটুখানি অন্য কারোর সাথে কথা বলতে পারলি না?
আমি আর কার সাথে কথা বলবো? দেখ তুই কিছু করতে পারিস কিনা।
আচ্ছা আমি চেষ্টা করছি। চাচি, চাচা আছেন? একটু এদিকে আসবেন? আমরা একটু আসেন।
এই কই প্রতিবেশী দেখি কই। চাচা, আপনি যখন বিয়ে দিয়ে দিচ্ছেন, ও তো অনেক এখনো ছোট আর ও অনেক মেধাবী একটা স্টুডেন্ট।
এই এদিকে কর, এদিকে কর, এদিকে কর, এদিকে কর, এদিকে কর।
ও তা সমাজের লোক লজ্জা ভয়ে তো আর বিয়ে না দিয়ে পারি না।
সমাজের লোক লজ্জার ভয়ে এত মেধাবী একটা স্টুডেন্টকে আপনারা বিয়ে দিয়ে দেবেন?
তা আর কি করবো কও?
তা ওর তো জীবনটাই শেষ হয়ে যাবে আপনাদের এই সিদ্ধান্তে রে।
খালি খালি উল্টো পাল্টা আমার মায়া, আমি বিয়ে দিচ্ছি, এতে তোমাকে কি?
হ্যাঁ তোমাকে কি?
ও তো আমাদের বন্ধু, এই জন্যই ওর
তো তোমার মা বাবা ভালো শিক্ষা দেয় না দিচ্ছি, আমার বাইরে বিয়ে দিচ্ছি, তোমরা এসে বাজে মাতি শুনে ফেলাই।
তোমরা বাড়ি যাও।
আমি আমার মায়াটাই দেখতে আসবো, তাইলে খালি তর্কে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও, বাড়ি যাও, বাড়ি যাও। ও ভাবি, মোরা কালকে সি করতে আয়া পড়ছি।
ও ভাবি, আপনারা আয়া বলছেন? ও বর কই গেলাই, শুনছো? এদিকে আসো।
কি হইছে?
মায়া দেখতে চলে আইছি।
তুই চলে আয়।
ও তাহলে আমি আগে নিয়ে আসি। যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছে?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও তো ভালো আছি। আসেন আসেন বসে। ও ভাবি, এই হলো বয়ের মাদার। ইন্ট্রোডিউস করেন, ইন্ট্রোডিউস। আরে ইন্ট্রোডিউস হবে। এই বিউটি স্টপ।
আসসালাম ভাবি।
আসসালাম শাশুড়ি আম্মা।
বলতাছি কি, সল বলো সল বলো লাকে এক কাঠ হারিকেন ধরে খুঁজে আনতে হইছে।
ও ঘটক মাসি আসি, কোনো চিন্তা করেন না।
মায়ের লই আসো।
কই ও মামনি আসো তো দেই সুইটি মা।
আমাদের আবার ঐতিহ্য আছে, মায়ের বাড়িতে জলটুকু খাই না।
ও মা গো, অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ। মা তুমি একটু হাইটে দেখাও তো, একটু চুলগুলা দেখাও।
মা এরা আমার চুল দেখতে কেন যাচ্ছে? আরে মা তুমি মানা করো না, দাও তো চুলগুলো।
দেখাও দেখাও।
এই দেন ভাবি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ তো হইব, দেখতে হবো না কোন ঘটকে খুঁজে আইছে। After all I am a Sakina Ghatak. R boy beauty, you are not sweetie.
এই তুই যে আমার মাইয়া।
আরে বুঝবেন না, ইংরাজি বোঝেন না, অশিক্ষিত পয়েন্টে উঠে আইস।
আব্বা মাইয়ে কি পছন্দ হয়েছে?
আব্বা মাইয়ে তো পছন্দ হয়ে গেছে। আব্বা মাইয়ে তো পছন্দ হয়ে গেছে, আজকে মাইয়া দেখে বিয়া না করে বাড়িতে যাবো না।
নেই তোমার মার সাথে একটু কথা কই।
মাশাআল্লাহ, এই না হলে সোনার আংটি।
আমারে কিন্তু দেনা পাওনা আছে।
কিসের আবার দেনা পাওনা? মা তুমি আহো, দেনা পাওনার কথা আমি কইতাছি। বলতাছি কি, সোয়ালের তো কোনো দেই না পাওনা নাই, কামিং কামিং ফামিং গিভিং মিগিং কিছু নাই। ওই সাবালের মা একটু ঠান্ডা খাইতে ভালোবাসে, তাই একটা ফ্রিজ। সাবালের বাপ গাড়ি চালাইতে ভালোবাসে, তাই একটা গাড়ি। আর আপনার মাইয়া তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার মাইয়া সাজতে ভালোবাসে, 5 ভরি গহনা। এইটা কোনো বিষয় হলো?
এইটুকু যদি না দিতে পারেন তাহলে আর কি হইল?
এই বিউটি স্টপ।
আছে, তাইলে আমাদের বিয়ার তারিখ ঠিক করে।
আরে শোনো, ওরা কয়েছে যখন অল্প কিছু যৌতুক, তাহলে তুমি দিয়েই যাও।
আচ্ছা, তাহলে ওদের বিয়ে ঠিকঠাক ঠিক করতে বলো।
আচ্ছা ঠিক।
এইরকম সুয়াল পাবেন না, একটা মাইয়ে জায়গা জমি সব বাইসা দিয়া দিবে, এতে আবার ভাবনা ভাবনি কি বুঝি না।
তাইলে পরে তাহলে জটবে নে, বাংলাদেশের কুড়ি ভাগ জটবে।
আপনারা সুয়াল তো বেশি গো।
শোনেন ঘটক মশাই, তাহলে আপনি বিয়ার দিন তারিখটা ঠিক করে ফেলেন।
তাইলে আগামী শুক্রবার মর্নিং মর্নিং ম্যারেজিং ম্যারেজিং হোমঙ্গা।
আচ্ছা ঠিক আছে, ওই দিনকে কথা রইল। আচ্ছা চলে।
ম্যাডাম বাড়ি আছেন নাকি? তোমরা তোমাদের মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন?
আসলে ম্যাডাম, আমাদের ক্লাসে ছুটি আছে না, ওরে ওর বাবা মা বিয়ে দিয়ে দিচ্ছে।
ওর তো এখনো বিয়ের বয়স হয়নি। হ্যাঁ, আমরা চাচা চাচিকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা বুঝতেই চাইছে না। আচ্ছা চলো দেখি। ম্যাডাম, এই বিয়েটা যে করেই হোক আটকাতেই হবে, না হলে ওর জীবনটা শেষ হয়ে যাবে। হ্যাঁ চলো তোমরা। অফিসার আছে?
আছে।
অফিসারের সাথে একটু দরকার আছে।
দাঁড়ান, আমি অফিসারকে বলছি। স্যার, আপনার সাথে দেখা করতে এসেছে, সেটা টানবো?
হ্যাঁ, ওদের আসতে দিন।
স্যার আসতে পারি?
আসুন ম্যাডাম, আপনি কি সমস্যা বলুন।
আরে একটা কম বয়সী মেয়ের বিয়ে দেওয়া হচ্ছে।
কোথায়?
মিছে মিলে।
তাদের বাড়ির ঠিকানা, নাম এবং তাদের সম্পর্কিত সব তথ্য আপনি আমাদের এই ইয়ের কাছে দিয়ে যান।
আমরা এই মুহূর্তে না যেতে পারলে বিয়েটা আটকানো যাবে না।
কোথায়?
মিছি মিলে।
চলুন দেখি তাহলে কি করা যায়।
চলে আইছি আপনার হাজবেন্ডের পাঠান রিসিভ করতে।
ও ঘটক মশাই, আপনারা চলে আইছেন?
যান, বরকে একটু রিসিভ করে নিয়ে আসে। ওইসে কি বুয়ার পার্লারে গেছে।
ও তাহলে আমি যে রিসিভ করে নিয়ে আসি।
বুয়ার একটু তুলি ফিট মিট দিয়ে আসুক।
তো পার্লারে গেছে, তারা আহু।
ভিডিও করো, হাত কাঁপে না ঠিক আছে, হাত কাঁপে না।
ও তাইলে আমি বলতেছি দেনা পাওনাটা ঠিক গুছাইছেন তো?
হ্যাঁ ভাবি, আমরা তো সবই ঠিক করে রাখছি, এখন ওকে ভালো ভালো বিয়েটা হয়ে গেলে তো হয়, কোনো অসুবিধা হবে না তো?
মেনুতে কি কি রাখছেন খাবারের?
আপনারা আবার কোনো জায়গায় খান না? ও বিয়ে সাহেব কেমন আছেন?
বল চলে আসি।
আমার ডাক না দেওয়া রে বিয়ে আসে
বল বলতেছি কি, তাহলে আপনার মায়ের লই আসেন।
বসে।
কই মা সুইটি, আসো তো দেখি।
হ্যাঁ,
এই beauty, my head umbrella head.
কাজী সাহেব আবার চলে আইছে, রাইসা তো বিয়ে কাজ শুরু করেন।
হ্যাঁ বলতেছি কি,
সবাই সবাই, হ্যাঁ হ্যাঁ ঢোকেন।
মিকশিমিল অধিবাসী, বিসমিল্লাহির রহমানির রহিম। মিকশিমিল অধিবাসী ওয়াজেদ আলীর একমাত্র পুত্র
স্টপ, এই বিয়ে বন্ধ করুন, এখানে তো বাল্য বিবাহ হচ্ছে।
কে এসেছে?
আরে আমরা আইনের লোক, আপনার এখানে কেন বাল্য বিবাহ দিচ্ছেন? যায় না এই মেয়ের অল্প বয়স।
ভালো ছেলে পেয়েছিলাম, তাই ভাবলাম একটু বিয়েটা দিয়ে দিই।
আরে ভালো ছেলে, তাই কি হয়েছে?
বিয়ে দিয়া কি অপরাধ?
বিয়ে দেওয়া অপরাধ তা বলছি না, এখানে বাল্য বিবাহ হচ্ছে, বাল্য বিবাহ দেওয়া অপরাধ।
বেশি বসে।
এই ওদের ধরো।
এই এই আপনারা এদিকে আসেন, দাঁড়ান।
বলতেছি আমি বিয়া,
এই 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 কাজী সাহেব, এই ধরো ধরো তাকে ধরো।
আমি অন্ধ মানুষ, আমি বিয়া খাই।
হ্যাঁ আপনি চুপ করেন, হ্যাঁ আপনি কথা বলেন না।
সবাই এদিকে লুক করেন, এদিকে লুক করেন, এদিকে লুক, এদিকে এদিকে দেখি সবাই সবাই লুক লুক, গোলাও না, গোলাও না, সরো সরো, সরে যাও।
আপনি এই বাল্য বিবাহ দিচ্ছেন কেন? এই মেয়ের বাপকে, এই ছেলের বাপকে, ছেলের বাপ কই? এই কেন আপনারা বাল্য বিবাহ দিচ্ছেন কেন?
আমি ভালো ছেলে পেয়েছিলাম, তাই আমি একটু
আপনারা জানেন না এই বাল্য বিবাহ দেওয়া অপরাধ?
জানি তো।
আপনারা কি জানেন?
হ্যাঁ,
তারপরে আপনারা কেন দিচ্ছেন? আপনারা তো জানেন যে সরকারি বিধি অনুযায়ী মেয়েদের বিয়ের বয়স 18 বছর এবং ছেলেদের 21 বছর। আপনারা জানেন না?
হ্যাঁ,
জানার পরেও কেন বিয়ে দিচ্ছেন? এটা অবশ্যই দণ্ডনীয় অপরাধ। আপনাদেরকে 6 মাসের জেল প্রদান করা হলো। এই নাও, এদেরকে নিয়ে যাও, আর এই ঘটকটার সাথে যাও, যাও।
আমার মাফ করে দেন আর
না কোনো মাফ হবে না, যাও।
ও বিউটি, বিয়া দিতে যাই তো পুলিশের কবলে পড়ছি।
6 মাসের জেল, যাও যাও।
তোমার তাহলে আমিও।
ও বাবা, হ্যাঁ আপনারা কম কথা বলেন, চলুন।
আর শোনো, তোমরা শোনো, তোমরা কারা? আপনি কে? আপনি কে?
আমি হলাম মায়ের মা।
তা আপনি মেয়ের মা হয়ে জানেন না, একটা শিশু যখন বিবাহ দেওয়া হবে তখন এক বছর পরে সে আর একটা শিশুর জন্ম দিবে। যখন একটা শিশু আর একটা শিশুর জন্ম দেয় তখন সে অবশ্যই মা এবং বাচ্চা দুজনই ঝুঁকির মুখে থাকে। এটা তো আপনি জানেন নাকি? আপনি তো মা, তারপরেও কেন আপনি আপনার মেয়েকে তো আমরা সরকার থেকে উপবৃত্তির ব্যবস্থা করা হয়েছে, ফ্রি বই দিচ্ছে এবং যারা ভালো শিক্ষার্থী তাদেরকে আমরা স্কুল থেকে বিনা বেতনে পড়াচ্ছি, তারপরেও কেন আপনি এই ব্যবস্থা করছেন?
হ হ, আপনি তো ঠিকই কইছেন, মগো ভুল হয়ে গেছে, মাফ কইরা দেন।
আর তোমরা কারা? তোমরা কেন বলনি? হ্যাঁ,
আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু চাচা চাচি বুঝতেই চাইনি।
আচ্ছা মা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে এই থানার ইউএনও। তোমরা যে এই অভিভাবকদের বোঝানোর চেষ্টা করেছো আমরা খুব খুশি হয়েছি। তোমরা যে কোনো প্রয়োজনে প্রশাসনের কাছে গেলে আমরা তোমাদেরকে সহযোগিতা করব। আজ থেকে আমরা বাল্য বিবাহকে না বলি এবং এই কথাটা তোমরা সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলো। ধন্যবাদ সবাইকে।
আমরা সমাজের বাস্তব খণ্ডচিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে আমাদের সহযোগিতায় ছিল সেলিম স্যার দুইজন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমরা নাটকটা উপস্থাপন করতে পেরেছি। আমাদের নাটকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসুন আমরা আজ একসাথে হাত তুলে শপথ নিই, একসাথে হাত তুলে শপথ নিই, বাল্য বিবাহকে রোধ করি, বাল্য বিবাহকে রোধ করি, সোনার বাংলা গড়ে তুলি, সোনার বাংলা গড়ে তুলি। আমরা পারবো, আমরাই তরুণ। ধন্যবাদ।